গাজা দখলে ইসরায়েলের পরিকল্পনার পর নতুন করে বাস্তুচ্যুতির শঙ্কায় ফিলিস্তিনিরা। ভয়, উদ্বেগ আর উৎকণ্ঠায় দিন পার করছেন তারা। বলছেন, যাওয়ার কোনো জায়গা নেই তাদের। এর মধ্যেই কেউ কেউ আবার প্রতিবাদী হয়ে উঠেছেন। বলছেন, প্রাণ গেলেও গাজা সিটি ছাড়বেন না তারা।
গাজায় ইসরায়েলের বর্বর আগ্রাসনের পেরিয়ে গেছে ২২ মাস। এতে প্রাণহানি ছাড়িয়েছে ৬১,৩০০ আর অনাহারে মারা গেছে ২ শতাধিক। ইসরায়েলি হামলা ও অবরোধের মধ্যেই গাজা সিটি দখলে তেল আবিবের নতুন পরিকল্পনায় যুদ্ধবিধ্বস্ত গাজায় সামরিক অভিযান আরও বাড়বে। এতে নতুন করে বাস্তুচ্যুত হওয়ার শঙ্কায় গাজাবাসী। উপত্যকাটির সবচেয়ে বড় এ শহরে বর্তমানে আশ্রয় নিয়ে আছেন প্রায় ১০ লাখ ফিলিস্তিনি। এদেরই একজন সাবরিন নাইম জানান, যুদ্ধ শুরুর পর থেকে বহুবার বাস্তুচ্যুত হয়েছেন তিনি।
مش عارف وين اروح، وين اجي، وين نرحل، وين، والله حرام.
বেইত হানুন থেকেই বাস্তুচ্যুত হয়ে গাজা সিটিতে এসেছি। আমি জানি না এখন কোথায় যাব। শিশু ও বৃদ্ধদের নিয়ে আমার পরিবারের ২১ জন সদস্য, তাদের নিয়ে কিভাবে যাব? এর চেয়ে ভালো আমরা এখানেই থাকব, মরলে এখানেই মরব।
ايش اللي بده اياه الجيش احنا نعمل.
গাজা জুড়েই হামলা চালাচ্ছে ইসরায়েল। এ পরিস্থিতিতে কোথাও নিরাপদ নয় বলে জানান আরেক বাস্তুচ্যুত ফিলিস্তিনি মাকজৌজা সাদা।
وين ننزع على الجنوب؟ هذا كله حرام عليهم.
হামলা, অনাহারের মতো করুণ পরিস্থিতির মধ্যে আছি। দক্ষিণাঞ্চল, উত্তরাঞ্চল, গাজা সিটি কোথাও নিরাপদ নয়। সবখানেই হামলা চলছে। আমরা কোথায় যাব? আমরা কি নিজেদের সাগরে ছুড়ে ফেলব?
فيش وسخ، كل الجيش الشمال خليناه كله ورانا.
বহুবার যুদ্ধবিরতির আলোচনা ব্যর্থ হলেও এটাই একমাত্র সমাধান বলে মনে করেন অসহায় গাজাবাসী। Nusrat Serin, Independent News.